তাদেরকে নামে বাঁচাবো আমি।
বাংলাদেশ
আমার টাকা চুরি করলে কে? দখল মুক্ত বাংলাদেশ।
চলবে না,
তুমি বাড়ি দিলে কেন? এই তুমি মারলা কেন?
মারলা কেন? মারলা কেন?
তুমি বাড়ি দিলে কেন?
সব ভাঙছে।
তুমি বাড়ি দিলে কেন?
পিটাইছে, আপনারা দেখেন।
বাড়ি দিলে কেন?
দখল মুক্ত করতে হবে।
কি ভাঙছে? আমার সব ভাঙছে। কি ভাঙছে?
প্রমাণ কই? প্রমাণ দেখো, প্রমাণ দেখো, প্রমাণ দেখো। তুমি তো হাত দিও না, হাত দিও না,
লাইভ লাইভ আছে, লাইভ আছে আমরা।
এই তারেক,
লাইভ না না, এখানে থাকতে পারবে না।
তুমি হাত দিও না, পাগল।
এগুলো বিএনপি জামাত নাগরিক কমিটির নাম দিয়ে এগুলো দখল করে রাখছে।
তুমি হাত দিও না।
এই যে এটা দিয়ে মারছে, এটা দিয়ে,
না না না, কারো
তুমি হাতে নিও না এটা, তুমি হাতে নিও না এটা।
এটা দিয়ে মারছে।
ও গরম পানি, ও গরম পানি দিবে কেন? সরাবো না, কেন সরাবো না? এটা প্রোগ্রামের জায়গা, প্রশাসন ভাগ পায়। প্রশাসন, আপনি ভাগ পান, আপনি ভাগ পান কেন? সরাবে না কেন? এখানে প্রোগ্রাম করে, এখানে সব সব দোকান সরবে, সব দোকান সরবে, সব সরবে। আমরা ডিসিশন নেব, কোনো দালাল ডিসিশন নেবে না। আমরা এই বাংলাদেশের মালিক, আমরা ডিসিশন নেব।
কথা হয় না তো।
আমরা দালালি করেন, হ্যাঁ, দালালি করেন, গরম পানি দিবে।
ওর কথা হয় নাই তো। আরে ওর কথাই তো হয় নাই, দোকানদারের কথা হয়েছে।
দালালি করবেন না, দালালি করবেন না, দালালি করবেন না। আপনার পরিচয় কি? আপনার পরিচয় কি? পরিচয় ছাড়া কথা বলবেন না। আপনার নাম কি? নাম কি বলেন?
দোকান ভাঙে নাই।
নাম কি? নাম কি? নাম কি?
এই যে মারতে আসছে, আমাদেরকে মারতে আসছে।
দালালি করবেন না, দালালি করবেন না।
বিএনপির বড় বড় নেতা নাকি এদেরকে বসাইছে?
এখানে সাধারণ মানুষের প্রোগ্রামের জায়গা, চা বেচার জায়গা না এটা।
আমাদের নামে
কোনো দোকান থাকবে না এখানে, দোকান থাকবে না, কোনো দোকান থাকবে না, কোনো দোকান থাকবে না।
তাদেরকে ধরে আইনের বিএনপি বলে দিছে। আমার দোকানে ক্ষতিপূরণ দিয়ে আপনি এখান থেকে চাইবেন। এরকম অসংখ্য দোকান আছে পুরো প্রেসক্লাবের সামনে দখল করে আমি নিজে আমি নিজে গরম পানি দিয়ে গরম পানি দেওয়ার চেষ্টা করছে, গরম পানি মারার চেষ্টা করছে, আমাকে পিটাইছে।
গরম পানি দিবে না। তাদেরকে নামে বাঁচাবো আমি, বই না, তাদেরকে নামে বাঁচাবো। দেখছেন কি সিভিয়ার লেভেলের
দেখছেন কি দেখতে পারছেন? এরা
এই রাখেন, এই বড় ভাই, এই এই বড় ভাই একটু থামেন, আপনি আপনি একটু থামেন।
ভাই না ভাই।
এই আর আলগিতে নিয়ে আয়, এই এই আর আলগিতে নিয়ে আয়, এই আর আলগিতে নিয়ে আয়, এই এই আর আলগিতে নিয়ে আয়। এই গ্যাস লাইট ছাড়ো, গ্যাস লাইট হাতে থেকে গ্যাস লাইট ছাড়ো, গ্যাস লাইট খোলো। এই
আমি মরতে রাজি। আমার দোকান লুট করছে তারেকে,
মজা করেন কেন?
আমার দোকান লুট করছে তারেকে, আমার দোকান লুট করছে তারেকে। তারেকের লাগে আরেকটা আছে দাঁড়িয়ে, এ বেশি লুট করছে আমার দোকান অত্যাচার।
এই জন্য আপনি শরীরের মধ্যে কেরোসিন দিয়ে দিবেন নাকি?
আমি মরতে রাজি।
পাগলের মতো কথা।
আমার অধিকার আছে না? আমার অধিকার আছে না? আমার অধিকার আছে না? রাস্তাঘাটে দোকান বইবার আমি মরতে রাজি।
দর্শক, আপনারা দেখছেন প্রেস ক্লাবের সামনের যে দোকানগুলো রয়েছে সেই দোকানগুলো কিন্তু সরিয়ে দেওয়ার জন্য তারেক রহমান দিচ্ছিলেন। এখানে একজন দোকানে তিনি কিন্তু তার গায়ে কেরোসিন ঢেলে নিয়েছেন এবং তিনি কিন্তু বলছেন তিনি গায়ে আগুন লাগে এখানে আত্মহত্যা করবেন। তিনি কিন্তু তার গায়ে তিনি কিন্তু কেরোসিন ঢেলে নিয়েছেন।
দালালি করেন না, দালালি করেন না।
আমি মরতে রাজি।
এই দেখো, আটকায় রাখছে, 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 আটকায় রাখছে।
কি দালালি করছে? কি দালালি করছে? কি দালালি করছে তো?
আপনি পরিচয়, আপনার পরিচয় দেন।
দর্শক, এই মুহূর্তে কিন্তু প্রেস ক্লাবের সামনে বেশ উত্তেজনা বিরাজ করছে। কিছুক্ষণ আগে তারেক রহমান তিনি কিন্তু প্রেস ক্লাবের সামনে যে দোকানগুলো রয়েছেন সেই দোকানগুলো সরিয়ে দেওয়ার চেষ্টা করছিলেন। এরপরে আমরা দেখেছি একজন দোকানি এখানে নিজের গায়ে কেরোসিন লাগিয়ে আত্মহত্যার চেষ্টা করেছেন। তারপরে কিন্তু এখানকার পরিস্থিতি কিন্তু উত্তপ্ত হয়ে গেছে এবং এখানে কিন্তু বেশ উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে। দর্শক, এখানে কিন্তু এখানে কিন্তু তারেককে কিন্তু হেনস্থা করা হচ্ছে। আপনারা দেখছেন এখানে প্রশাসনের লোক এসেছে, কিন্তু তারেককে কিন্তু হেনস্থা করা হচ্ছে। এই মুহূর্তে কিন্তু প্রেস ক্লাবের সামনে চরম উত্তেজনা বিরাজ করছে। দর্শক, আপনারা দেখছেন এখানে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু রয়েছেন। এখানে প্রেস ক্লাবের সামনে যে দোকানগুলো ছিল সেই দোকানগুলো কিন্তু সরিয়ে দেওয়ার জন্য বলছিলেন তারেক। তারপরে থেকে কিন্তু এখানে আস্তে আস্তে পরিবেশ উত্তপ্ত হতে থাকে এবং কিছুক্ষণ আগে একজন চা দোকানি তিনি কিন্তু গায়ে কেরোসিন লাগিয়ে আত্মহত্যা করতে গেছিলেন এবং এখানে যারা রয়েছেন তারা কিন্তু বেশ উত্তপ্ত হয়েছেন। তারেককে কিন্তু হেনস্থা করা হচ্ছে। প্রশাসনের লোকজন তারাও কিন্তু এখানে এসেছেন। দর্শক, আমরা প্রেস ক্লাবের সামনে থেকে যুক্ত হয়ে দেখানোর চেষ্টা করছে।
আমরা জীবন দিব, রক্ত দিব, লাশ হবো, এখানে রক্ত পড়বে।
আমি যাব না।
প্রেস ক্লাব দখল হতে দিব না, প্রেস ক্লাব দখল হতে দিব না, মরে যাব, জীবন দিব, আমি মরে যাব।
আমি দেখতেছি তো, আমি
ভাই আগে আমি দেখতেছি, সবাই চেনে।
আমি যাবো না ভিতরে, আমি ভিতরে যাবো না।
এই যাব আমার এখানে বসেন।
এই ভাই আপনি আপনি বসেন,
আমার এখানে বসেন, আমরা এখানে বসে যাবো, এখানে বসে যাবো ভাই, বসো।
আপনি বসেন। না না, ওরা আপনারা ঠেলে আনেন, ওরা আবার এদিকে চাপতে আছে, তাহলে কি হইলো?
এই সরান তো,
ওরা এদিকে আসতে আছে, এইটা কেমন কথা হইলো?
এই ভাই আপনি বসেন, টান একটু।
এই এক এক টান বসেন। এই তারেক ভাই, ভাই একটু একটু টান আনলো, ওরা আবার এদিকে আপনাদের সাথে চাপতে আছে, তাহলে কি বলবো? তাহলে
একটু টান আমার এদিকে এসে বসেন। আমি আমরা জীবন দিব, একটু মাথা দখল করবে, আমরা জীবন দিব, তা হতে পারে না।
মাথা একটু ঠান্ডা কর, একটু ঠান্ডা কর।
অধিকার আছে,
আমরা বসে যাবো, এখানে বসে জীবন দিব।
কথা বলার অধিকার আছে, তাহলে
সবাই একটু ধৈর্য ধরেন, সবাই অস্থির হন না।
কেন উঠবো? প্রেস ক্লাব দখল হয়ে যাবে, ভুক্তভোগীরা দাবি জানাইতে পারবে না, এরা দখল প্রেস ক্লাব, তাহলে এন হেরা প্রেস ক্লাবের সামনে উল্টা দিকে, এটা কেমন হইলো?
করবে, বিএনপির নাম ভাঙাবে কেন? তাদের নাম বিক্রি করবে, আমরা এখানেই বসে যাব, উঠবো না।
পানি আসুন, পানি আসুন।
প্রিয় সাংবাদিক ভাইয়েরা,
হ্যাঁ, এটা জাতীয় প্রেস ক্লাবের সামনে, তাহলে হেরা উল্টা দিকে থাকতে আছে।
এখানে কথা বলি,
একটু বলতেন, এই জায়গায় বল ভাই, বলেন।
এই জায়গায় কথা বলেন একটু।
এরা প্রেস ক্লাব দখল করে নিচ্ছে, আমরা বারবার বাধা দিয়েছি।
কারা
প্রয়োজনে পরে ইন্টারভিউটা নেন দয়া করে, প্লিজ। সাংবাদিক ভাইরা একটু দয়া করে একটু পরে ইন্টারভিউ দেন।
ভাই, প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমি এখনই বলবো, এখান থেকে বলবো,
বসেন।
মারবে নাকি কেউ?
না না না, আমি আছি না এখানে, আপনি কি বলতেছেন?
তাহলে কি ভালো না হোক।
আমি আছি না, একটু স্যার ভাই, না প্লিজ,
প্রিয় ভাইয়েরা, এখানে প্রেস ক্লাবের কিছু স্টাফ কর্মচারী, তারা এখানে অনেকগুলো চায়ের দোকান বসায় দিয়া জায়গা দখল করছে,
আমি পরিস্থিতিটাকে কুল ডাউন করি, আপনি বক্তব্য দেন।
স্যার একটা পরিবেশ করে, তারেক ভাই, তারেক ভাই, স্যার একটা পরিবেশ করতে চাই, আপনি সুন্দর পরিবেশে কথাটা বলেন,
যার ফলে যার ফলে যার ফলে
বলেন, ভালো পরিবেশে বলেন, একটু
এমনি হবে না।
না না আমি বলতেছি, দাঁড়ান,
সাংবাদিক ভাইরা একটু সাহায্য করেন।
আপনি কথাটাই
আরে কথা বলেন না কেউ, কথা বলেন না, আমি এখানে দাঁড়ায়
সবাই নিউজ আমি
আমি করতেছি, আমি তাহলে আপনারা বসায় বাকিটা আমি কন্ট্রোল করবো।
এখানে দাঁড়ায় বলবো।
বলেন বলেন ভাই,
আমি দাঁড়ায় বলবো, দাঁড়ায় বলবো। এখানে প্রেস ক্লাবের কিছু কর্মচারীরা, তারা মিলে শ্রমিক, তাদের সংগঠন মিলে প্রেস ক্লাবের সামনে দোকান বসাইছে। দোকান বসায়া চাঁদাবাজি করে, নাম দিচ্ছে বিএনপি, জামাত এবং সমন্বয়কদের। আমরা গতকালকে উঠাই দিয়েছিলাম এই জন্য উঠাই দিয়েছিলাম এই জন্য যে এখানে বিধবা নারীরা এসে প্রোগ্রাম করে, এখানে জমি ক্ষতিগ্রস্ত হয়েছে প্রোগ্রাম করে, কেউ খুন হয়েছে একটা ব্যানার লাগায় বিচার চেয়ে প্রোগ্রাম করে। ভুক্তভোগী মানুষের জায়গা প্রেস ক্লাব একটা উন্মুক্ত জায়গা, সেই জায়গাতে এরা প্রায় পাঁচ সাতটা চায়ের দোকান বড় বড় টুল দিয়ে বসায়া মজমা জমায় রাখে। কোনো ভুক্তভোগী একটা ব্যানার লাগাবে দেয়ালের সঙ্গে, সে এক ইঞ্চি জায়গা ফাঁকা রাখেনি। আমরা এই জন্য তুলে দিয়েছিলাম, তুলে দিয়েছিলাম গতকালকে। ওরা আজকে আমরা আবার এসে দেখি আবার ওইভাবে সব বসে গেছে, সব একইভাবে বসছে। আমরা পুলিশের আমরা পুলিশকে জানিয়েছি, সেনাবাহিনীকে জানিয়েছি, ডিএমপি কমিশনারকে জানিয়েছি, আমরা রমনা ডিসিকে জানিয়েছি, শাহবাগ থানার ওসিকে জানিয়েছি, সবাইকে জানিয়েছি, আমরা বিএনপিকে জানিয়েছি, জামাতকে, নাগরিক কমিটির ওদেরকে আমরা দৃষ্টি আকর্ষণ করেছি। ওরা কে সবাই বলছে এখানে আমাদের কোনো প্রজেক্ট নাই, এখানে আমাদের কোনো লোক এখানে ব্যবসা করে না। এখানে তারপরে জানতে পারলাম এখানে শ্রমিক ইউনিয়ন না কি যেন একটা আছে প্রেস ক্লাবের অভ্যন্তরীণ, ওরা এখানে এগুলো বসাইছে। আজকে ওরা আমাকে
দর্শক আপনারা দেখছেন একজন কিন্তু এখানে কিন্তু এখানে কিন্তু বেশ উত্তেজনা কিন্তু বিরাজ করছে এই মুহূর্তে প্রেস ক্লাবের সামনে। আমরা কিন্তু প্রেস ক্লাবের সামনে বেশ উত্তেজিত পরিবেশ আমরা কিন্তু লক্ষ্য করছি। আমরা কিন্তু দেখছি এখানে কিন্তু বেশ উত্তেজনা কিন্তু তৈরি হয়েছে, এখানে কিন্তু বেশ উত্তেজনা কিন্তু বিরাজ করছে। দর্শক এই মুহূর্তে কিন্তু যেহেতু প্রেস ক্লাবের সামনে চরম উত্তেজনা বিরাজ করছে। কিছুক্ষণ আগে তারেক রহমান তিনি কিন্তু তিনি এখানে যারা যেই দোকানগুলো রয়েছে সেই দোকানগুলো কিন্তু সরিয়ে দেওয়ার চেষ্টা করছিলেন। এরপরেই কিন্তু এখানে একজন চা দোকানে তিনি গায়ে কেরোসিন ঢেলে আত্মহত্যার চেষ্টা করছিলেন এবং এখানে কিন্তু এই মুহূর্তে চরম উত্তেজনা বিরাজ করছে এবং বেশ কয়েকবার কিন্তু তারেক রহমান সহ তার সহযোগী যে রয়েছেন তাকে কিন্তু আহত, তাকে কিন্তু হামলা করার চেষ্টা করা হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য ও যারা রয়েছেন।
চাঁদাবাজরা আর হলো দখলদাররা থাকবে প্রেস ক্লাবে, এই নীতি নির্ধারণ করা হয়েছে, এইরকম নীতি নির্ধারণ করা হয়েছে। এই নীতি চালু করা হইলে বাংলাদেশের মানুষের আর অধিকার থাকবে না, বাংলাদেশের মানুষের আর স্বাধীনতা থাকবে না। তারা এইভাবে যদি দখল করে প্রেস ক্লাব, বাংলাদেশের কোন ভুক্তভোগী কথা বলতে পারবে না। আমরা চব্বিশের গণ অভ্যুত্থানে জীবন দিয়েছি, মামলার শিকার হয়েছি, হামলার শিকার হয়েছি। আজকে আমরা প্রবাসী ভাইদের পক্ষে বিমান ভাড়া বৃদ্ধির প্রতিবাদে প্রোগ্রাম করতে আসলাম, আমাদেরকে বসতে দেওয়া হয় না। আমরা যেন না বসতে পারি, আমরা যেন প্রতিবাদ না করতে পারি, সেই জন্য ষড়যন্ত্রমূলকভাবে দোকান বসিয়ে দখল করা হয়েছে প্রেস ক্লাব। আমরা প্রেস ক্লাবকে দখল মুক্ত চাই, প্রেস ক্লাবকে দখল মুক্ত চাই। ভুক্তভোগী যারা আছে তারা তাদের কথা এখানে বলবে, তাদের চাওয়া পাওয়ার কথা বলবে।
এইভাবে সবাই চললে তো হয় না ভাই, একটু রেসপন্সিবল ভূমিকা পালন করেন আপনারা। আপনারা আপনি এইভাবে
দর্শক, এই মুহূর্তে কিন্তু প্রেস ক্লাব এলাকায় চরম উত্তেজনা বিরাজ করছে। আপনারা কিন্তু দেখছিলেন শুরু থেকেই সেখানে কিন্তু তারেক রহমান তিনি একটি প্রোগ্রামের জন্য অবস্থান কর্মসূচি করে এখানে এসেছিলেন এবং প্রেস ক্লাবের সামনে যে দোকানগুলো ছিল সেই দোকানগুলো কিন্তু তিনি সরিয়ে দেওয়ার চেষ্টা করছিলেন। পরবর্তীতে সেখানে কিন্তু পরিস্থিতি খুবই ভয়াবহ হয়ে ওঠে এবং সেখানে কিন্তু বেশ গোলযোগ সৃষ্টি হয়েছে। একজন চার দোকানে তিনি কিন্তু গায়ে কেরোসিন ঢেলে আত্মহত্যার চেষ্টা করেছিলেন। তারপর থেকে কিন্তু পরিস্থিতি উত্তপ্ত হতে থাকে এবং পরবর্তীতে কিন্তু এখানে তারেক রহমানকে হেনস্থা করা হয়েছে, তার সহযোগী যিনি রয়েছে তাকেও হেনস্থা করা হয়েছে এবং এখানে কিন্তু বেশ উত্তপ্ত পরিবেশ এখনও কিন্তু বিরাজ করছে। এবং আমরা আগে দেখেছি না বেশ কয়েকজনকে তারা কিন্তু আক্রমণের চেষ্টা করেছে, তারেক রহমানের উপরে কিন্তু আক্রমণের চেষ্টা হয়েছে। আমরা তারপর দেখেছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু তারেক রহমানকে প্রেস ক্লাবের সামনে থেকে তারা কিন্তু নিরাপদে সরিয়ে নিয়ে এসেছে।
আরেকটা একটা কথা যে আপনি কি প্রশাসন, আপনি কি মানে কোনো দোকান উচ্ছেদ করতে পারেন কিনা?
কেরোসিন ঢেলে দিছে, এই যে কেরোসিন পুরাই দিবে, এই দেখেন কেরোসিন,
কেরোসিনের গন্ধ কইতেছে এখনো।
কেরোসিন ঢেলে দিছে, পুরাই দিবে। এই তারেক রহমানকে পুরাই দিবে, যেন কথা কেউ না বলতে পারে, সেই জন্য তারেককে পুরাই দিবে। কেউ যেন প্রতিবাদ না করতে পারে, তারেককে পুরাই দিবে। তারেককে পুরাই দিলে কেউ আর প্রতিবাদ করবে না, কেউ আর বলবে না প্রেস ক্লাব দখল হয়ে গেছে। সেই জন্য তারেককে পুরাই দিছে।
যারা এটি করতেছিল তারা কিন্তু সামনে কয়েকজন ছিল, আপনারা কি জানতে পারছেন তারা কারা?
আমরা শুনতে পারছি
আচ্ছা, আমি বলতেছি দাঁড়ান। এখানে এরা প্রেস ক্লাবের সামনে সাধারণ ভুক্তভোগীরা প্রোগ্রাম করে, বিভিন্ন বিধবা নারী বিভিন্ন অত্যাচারের শিকার হয়, বিচার পায় না দীর্ঘদিন, তারা এসে প্রোগ্রাম করে, দেয়ালে একটা করে ফেস্টুন আঁকায়, নিচে বসে থাকে। ওরা কি করছে, দেয়ালে এখানে সমস্ত জায়গা দখল করে চায়ের দোকান বসাইছে। প্রথমে ওরা বিএনপির নাম বলতেছিল, আবার বলতেছিল নাগরিক কমিটিরা বসাইছে। পরবর্তীতে আমরা জানতে পারলাম এখানে প্রেস ক্লাবের শ্রমিক যারা আছে, শ্রমিক ইউনিয়ন নাকি একটা এরকম সংগঠন করছে ওরা, এই সংগঠনের লোকেরা এখানে বসাইছে, যেটা বিএনপিও না, জামাতও না, নাগরিক কমিটিরও কেউ না। তারপর আমরা সেগুলো গতকালকে উঠাই দিছিলাম, উঠাই দিয়ে আজকে আবার বসছে। আমরা দেখি যে প্রবাসী ভাইদের বিমান ভাড়া নিয়ে যে প্রোগ্রামটা আমরা দাঁড়াবো এখানে, সে দাঁড়ানোর কোনো সুযোগ বা স্পেস রাখেনি। এমন পরিস্থিতিতে আমরা এগুলো সরা যাওয়ার অনুরোধ করি বারবার, এবং তখন ওরা আমাদেরকে বলে চাঁদাবাজি বলে, আমরা নাকি চাঁদা চাইছি, আবার বলে বিশ হাজার টাকা নিচ্ছি, এগুলো বিভিন্ন একটা পর্যায়ে কেরোসিন ঢালাই দেয় ওর নিজের গায়েও, আমার গায়েও ঢালাই দেয় এবং আগুন লাগাই দেবে, এরকম একটা অবস্থা। এইরকম একটা অবস্থায় গেছে দখলদারিত্ব। আমরা পুলিশ, প্রশাসন, সেনাবাহিনী, সরকারের সব জায়গায় আমরা জানিয়েছি জানিয়েছি যে দেখেন কেরোসিনের গন্ধ না, ফুটেজ আছে না, এরকম একটা অবস্থার সৃষ্টি করেছে। আমরা সবাইকে আগে থেকে বলে রাখছি, কোনো না, ওরা পুলিশের সামনে এসে লাঠি দিয়ে আঘাত করতেছে, দা বের করছে এখানে, সেগুলো সবই ফুটেজ আপনাদের কাছে আছে। আমাদের কথা হলো যে অন্যান্য বিভিন্ন জায়গায় দোকান বসাই বসবে, গরিব মানুষরা বসবে, ঠিক আছে, কিন্তু প্রেস ক্লাব জায়গাটা মানুষের একটা আবেদনের জায়গা। এখানে কেউ ক্ষতিগ্রস্ত হইলে কান্নাকাটি করে যে সরকার আমার এটা দেখা দেন, আমার এই সমস্যা, আমার জমি দখল হয়েছে, আমার সন্তানদের মাইরে ফেলছে, গ্রেপ্তার করে না, তদন্ত করে না, এই দাবিগুলো এখানে প্রেস ক্লাবে করে। সমস্ত জায়গা দখল, প্রায় ছয়টা চায়ের দোকান পাশাপাশি বসাইছে, সেগুলো নিয়ে সেগুলো সরানোর কোনো ব্যবস্থা নাই। পুলিশ, আমরা ওখানে দৃঢ়ভাবে দাঁড়ায় আছে, আমরা ওখান থেকে যাবো না। পুলিশ আরও উল্টো আমাদেরকে এদিক দিয়ে সরাই নিয়ে আসলো। আমার কথা, পুলিশ বাহিনীকে পরিষ্কার করতে হবে, প্রেস ক্লাবের দোকান তারা এখানে বসাইছে কিনা। বিএনপিকে সচেতন হতে হবে, তাদের নামে চাঁদাবাজি করছে, নাগরিক কমিটির নামে সচেতন হতে হবে, তার সমন্বয়কদেরকে সচেতন হতে হবে। এই সমন্বয়ককে সমন্বয়ক নামে নামে সারা সারা দেশে চাঁদাবাজি চলছে। আমার কথা, সুষ্ঠু রাজনীতি সবাই করবে, কিন্তু এই দখলদারি চাঁদাবাজি যেন বাংলাদেশে বন্ধ হয়, ওই প্রতিবাদটা আমরা করছি। পাশাপাশি আজকে আমরা দাঁড়িয়েছিলাম, বিমান ভাড়া অতিরিক্ত পরিমাণ বৃদ্ধি পেয়েছে, আমরা প্রেস ক্লাবে লাগাতার কর্মসূচি, আমরা মনে করছি আমরা যেন এটা প্রোগ্রামটা না করতে পারি, সেই জন্যই মনে হয় চায়ের দোকানগুলো এখানে বসায় দিচ্ছে, যেন আমরা এখানে দাঁড়াতে না পারি কোনো জায়গায়। পুরাটা জায়গায় আমাদের প্ল্যান ছিল অবস্থান কর্মসূচি, এবং আজকে দেখলাম তারা অনেক দৃঢ়ভাবে কোথাও থেকে মেসেজ পাইছে যে আমাদেরকে যেন এখানে দাঁড়াতে দেওয়া না হয়, হ্যাঁ, এরকম একটা মেসেজ পাইছে, আমাদেরকে যেন প্রতিরোধ করে, আমাদেরকে যেন হামলা করতে পারে, এরকম একটা কনফিডেন্স পেয়ে তারা এই হামলাগুলো করছে। আমরা সরকারের কাছে জানতে চাই যে আপনারা এটা করেছেন কিনা, আপনারা উত্তর দিবেন, কারণ এই প্রেস ক্লাবের স্টাফরা এরকমভাবে চাঁদাবাজি করবে, দখলদারিত্ব করবে, এটা তো হতে পারে না। প্রেস ক্লাবের ভিতরে গিয়ে কেউ একটা ব্রিফ করতে চাইলে, দাঁড়ায় চলে গেলে ওরা এসে মাইক্রোফোন মাইক চায় নাই। দীর্ঘদিন থেকে আওয়ামী লীগ সময় এটা হয়তো আমরা দেখছি। আপনারা দেখছেন না সাংবাদিক ভাইরা, কেউ বক্তব্য দিতে চাইলে প্রেস ক্লাব জায়গা মানুষের আবেদনের জায়গা, এরা এসে বক্তব্য দিতে চায় না।
তো ভাই আমি যদি একটু বলি, আমি একটু আগে ওদের সাথে কথা বলছিলাম, তো ওদের অভিযোগগুলো কি, মানে আপনারা প্রায় সময় প্রোগ্রাম করলে ওদের এখানে চা পানি খেলে ওই খরচটাকে দেওয়া হয় না, এই জন্য নাকি আবার টাকা চাইতে গেলে নাকি ওদের উপর আপনারা চড়াও হন, বা এখন এই যে তুলে দিতে আসছেন ওদের অভিযোগটা এরকম, তাহলে এই বিষয়টা আপনি কীভাবে দেখছেন? এদের ওদের এই বক্তব্যকে আপনি কীভাবে দেখছেন আসলে ওরা যে কথাগুলো, না আমি জানি, কিন্তু ওরা তো বলছে এইভাবে, এই বিষয়টা আপনি এই বিষয়ে কি বলবেন আসলে?
ওদের টাকা আছে, ঠিক আছে, ঠিক আছে।
তারা তাদের এই
এরা তো এরা তো কয়েকটা কথা বলেছে। একবার বলেছে যে ওদের দোকানে আমরা ক্যাশ লুট করছি, আবার পরে বললো বিশ হাজার টাকা নিছি, আবার বললো চাঁদা দাবি করছি, ঠিক আছে। তো আমাদেরকে খাওয়ানোর জন্য মানুষ আছে, আমরা ব্যবসা বাণিজ্য করি, আমাদের সংগঠনের প্রত্যেকে ব্যবসা বাণিজ্য করে। আমি আম বিক্রি করি, মধু বিক্রি করি, এটা আপনারা সবাই জানেন। ওর কাছ থেকে আমার টাকা নিতে হবে? আমরা চাই যে আমি ধরেন ও যদি ওখান থেকে উঠে যায় তাহলে তার টাকা দিতে হবে না, তাই ও ওখান থেকে উঠে যায়, চলে যায়, চলে যাক।
তারেক ভাই, তারেক ভাই, ওই একজন দোকানদার অভিযোগ করলো যে আপনারা নাকি ওদের গায়ের উপরে কেরোসিন ঢেলে দিয়েছেন।
এটা ভিডিও আছে না আপনাদের কাছে, আপনারা দেখেছেন না? তাহলে কে দিয়েছে?
না না, এটা দেয় নাই।
ও আমরা দিয়েছি না ওরা দিয়েছে?
না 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 ওরা ওরা বলতেছে মানে আপনাদের অত্যাচারে ওরা নিজেরা নিজেদেরকে জ্বালায় মারে ফেলবে, ওরা এটা বলছে আর কি। আপনি ওই বিষয়টা ওইটা, এটা ওরা ওইভাবে বলতেছে আর কি।
যাই হোক, আমরা খুবই সচেতন। এরা, আমরা প্রেস ক্লাবে আসতাম বন্ধুর মতো আচরণ করতাম এদের সঙ্গে, কিন্তু এরা যখন দেখছি একটা পরে একটা দোকান প্রতিযোগিতামূলকভাবে বসাচ্ছে, একটা দোকান একটা এলাকায় স্বাভাবিক, ওইখানে ছয়টা দোকান বসাইছে ওরা, ছয়টা দোকান বসে পুরোটা এলাকা দখল করে নিচ্ছে। এটা তো হয় না। আপনারাই বলেন, ওখানে প্রোগ্রাম করার মতো কোনো ভুক্তভোগী আসে যে দেয়ালে একটা কাগজ লাগায় প্রোগ্রাম করবে, সেই কোনো স্পেস রেখেছিল ওরা? রাখে নাই। আপনারাই বলছেন, মাথা ঝুঁকাচ্ছেন, তাই না? তাহলে এই প্রেস ক্লাবটা কার জন্য? আমরা সেটাই বলতে চাচ্ছি। আমি এখন থেকে আর ওইখানে বসবো না, হয়তো হামলা করতে পারে। আমি এখন দেখি হয়তো প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সামনে বিমান ভাড়া নিয়ে বসবো, অথবা সচিবালয়ের সামনে গিয়ে বসবো, অথবা প্রধান উপদেষ্টা কার্যালয়ের সামনে গিয়ে বসবো। একটা কিছু করা লাগবে। এই সন্ত্রাসীদের এখানে এখনো অনিরাপদ একটা অবস্থা হয়ে আছে এখানে।
আচ্ছা, ধন্যবাদ।
ধন্যবাদ ভাই, বাইরে আর বিরক্ত করে লাভ নাই, অনেক ক্লান্ত ভাই, রেস্ট।